হ্যালো দিদি।
আমরা কৃষ্টি আয়োজিত প্রাক পূজা এক্সিবিশনে রয়েছি এই মুহূর্তে বটতলা মোহনজ্যোতি হলের ফার্স্ট ফ্লোরে। আমরা প্রত্যেক বছর এই এক্সিবিশনটা করি, তো এই বছর এটা তিন বছর, এবং আমি প্রধানত এই গ্রুপেতে এই অর্গানাইজটা করি। তো আমাদের আজকে প্রথম দিন, এই একত্রিশ তারিখ শনিবার আজকে আমাদের এক্সিবিশন শুরু হলো এবং কালকেও চলবে দুপুর তিনটে থেকে রাত্রি নটা। আমি তুলিস বুটিক নিয়ে হাজির, আরও অনেকে এখানে রয়েছে, সবাইকে আমি একটু ইন্ট্রোডিউস করি।
ওকে, আর তোমার কালেকশন সম্পর্কে একটু জানাও।
আমার কালেকশন তো সব রকম শাড়ি, পাঞ্জাবি, এক্সক্লুসিভ নানা রকম সেল, বিভিন্ন ফ্যান্সি আইটেম, কটন সব কিছু আছে, বিভিন্ন রকম কালেকশনস, বিভিন্ন রকম। একটু তুমি দেখিয়ে যদি দাও তাহলে ভালো হয়। তো একদম চান্দেরি সিল্ক, এমনি বিষ্ণুপুরি, তসর, পিওর তসর, জরি তসর, ফ্যান্সি আইটেম, এদিকে লিনেন, কটন, কোটা, সব রকম কিছু আছে। এপাশে পুরো ছেলেদের আইটেম রয়েছে, এগুলো পাঞ্জাবি রয়েছে, ইয়েস, হাতে করা কিছু প্রিন্টেড আছে, চিকনকারি সব রকম আছে, অনেক রকম।
এগুলো পাঞ্জাবি আছে, সব হ্যান্ডমেড, মানে হাতে করা, তাই তো? আচ্ছা,
এখানে দেখিয়ে দিও একটু, কিছু টি শার্টেরও আছে কালেকশন।
ও খুব সুন্দর লাগলো দিদি তোমার কালেকশনগুলো। আরও তুমি যদি সবার সাথে পরিচয় করিয়ে দাও তাও ভালো লাগবে।
নিশ্চয়
আর তোমার সাথে যদি পার্সোনালি কেউ যোগাযোগ করতে চায় তাহলে তোমার সাথে যোগাযোগ করার জন্য কি এই নাম্বারটাই?
আমার জন্য nine eight three six four two four double nine two যেটা ব্যানারে রয়েছে, এই নাম্বারটা হচ্ছে আমার যোগাযোগ নাম্বার।
আচ্ছা,
এটার সাথে এটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারে কেনার জন্য, বা পরবর্তী আমরা যে এক্সিবিশন করবো তাতে যদি কেউ টেবিল বুকিংয়ের জন্য যোগাযোগ করতে চায়।
হ্যাঁ, ওকে ওকে ওকে। তোমার এটা একটু দেখিয়ে দিই নাম্বারটা। এটা হলো এই তুলিস বুটিকের নাম্বার, এবং আপনারা যদি যোগাযোগ করতে চান খুবই ভালো, তাহলে আপনারাও নিজেদের স্টল দিতে পারবেন আর কি। তাহলে দিদি সবার সাথে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ একদম। সাজাবো যতনে বরানগর থেকে মীনাক্ষী, ওর এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশনস নিয়ে।
দিদি, তোমার কালেকশন সম্পর্কে যদি একটু কিছু বলো।
হ্যাঁ, আমি আসছি বরানগর থেকে। হ্যাঁ, মীনাক্ষী। আহ, আমার বুটিক হচ্ছে সাজাবো যতনে, এবং আমার এখানে যা সমস্ত দেখছো প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে করা, এবং এই যে ডিজাইন, এই ডিজাইন তুমি একটাই পাবে, এটা আরেকটা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার আহ, নিজের পেজ আছে, এছাড়া আমার হোয়াটসঅ্যাপে যদি কেউ যোগাযোগ করতে চায়।
আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, nine two three one eight two eight three double zero, এই আমার নাম্বার।
ওকে, Thank you দিদি। তো নেক্সট কালেকশনে চলে আসি। দিদি, আপনার নামটা?
আমি পিয়ালি পিয়ালি তিতলি বুটিক নিয়ে হাজির।
ওকে, আমি আগে দেখিয়ে দিচ্ছি, নিচে লেখা আছে তিতলি বুটিক। তো দিদির কাছে কালেকশন রয়েছে শাড়ির। তো
তাঁত আছে, মলমল আছে, ফ্যান্সি আছে, তো বিভিন্ন রকমের ঢাকাই আছে, আর এছাড়াও সিল্ক আছে বিভিন্ন রকম।
আচ্ছা,
এছাড়াও আমি হ্যান্ডের কাজও আছে, নিজে হাতে করি, তো হাতের এটা আমার।
ওকে, তোমার সাথে যোগাযোগ করতে গেলে তোমার এই নাম্বারে যোগাযোগ করলেই তো হয়ে যাবে। ওকে দিদি, একবার দেখিয়ে দিচ্ছি নাম্বারটা। যদিও বা এখানে নাম্বারটা দেখা যাচ্ছে না দিদি। Yes,
Nine eight zero four six five six one two one.
okay, thank you দিদি, দেখা করে খুব ভালো লাগলো। তো এখানে আমরা চলে এসেছি একটা পেস্ট্রি, হ্যান্ডমেড পেস্ট্রি কেক এইসব জিনিসের জন্যে। সো এখানে ইয়েস, তো দিদি একটু তোমাদের কাজ সম্বন্ধে যদি একটু বলো।
হ্যাঁ, আমাদের এখানে যা যা আছে প্রোডাক্ট সেই সম্বন্ধে তো।
Yes yes,
আচ্ছা, এখানে আছে চকলেট কেক, কুকিজ আছে, ডিফারেন্ট টাইপ অফ কুকিজ, যেমন নান খাটাই আছে, করাচি কুকিজ আছে, প্লেন প্লেন টি কেক আছে।
ওকে
এখানে হচ্ছে পাইনাপেল মুস কেক, এ দুটোই পাইনাপেল মুস কেক।
okay
এখানে ডিফারেন্ট টাইপ অফ চকলেটস আছে, পান চকলেট, রাবড়ি চকলেট, চকো পাই আছে, ম্যাডেলিন আছে, এখানে ব্রাউনিজ আছে, এগওয়ালা আর হুইটের।
ওকে ওকে, হ্যাঁ ওই দেখ দিদি, তোমার সাথে যদি কেউ মানে যোগাযোগ করতে যায় তোমার জিনিস নেওয়ার জন্য, তাহলে এই নাম্বারটাই যথেষ্ট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই দিদি, দিদি আপনার নামটা যদি একটু বলেন।
নীলাঞ্জনা মজুমদার।
ওকে, thank you দিদি, দেখা করে খুব ভালো লাগলো। সো কার্ডটা আমরা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? সো নেক্সট কালেকশানে চলে যাই। এই রয়েছে নেক্সট কালেকশান। এখানে আমাদের কাছে কিন্তু অনেক কিছু মানে ভ্যারাইটিস রয়েছে। সো
আমার ব্র্যান্ড হচ্ছে সাজাবো যতনে নাম, আর আমার প্রোডাক্ট হচ্ছে copper base gold plated jewellery. মানে রূপোর উপর সোনার জল যেরকম হয়, এগুলো হচ্ছে তামার উপরে সোনার জল করা। তামা এবং সোনা দুটোই স্কিন ফ্রেন্ডলি, সুতরাং এগুলোকে রিপ্লেটিং করা যায়। এখন আমি সিলভার প্লেটিংও করছি। সুতরাং রূপোর গয়না যেহেতু ইন ফ্যাশন, তো যে কোনো ডিজাইন তামার ওপরেতে আমি সিলভার প্লেটিং করে তাতে মিনে বা স্টোন বসে সেভাবেও করে দিতে পারি। এছাড়া প্রিমিয়াম কোয়ালিটির এডি জুয়েলারি থাকছে, মাদার অফ পার্লের উপর কাজ করে।
আচ্ছা আচ্ছা দিদি, তোমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাওয়া যাবে।
একদম।
ওকে, তো নাম্বারটা একবার দেখিয়ে দিচ্ছি, এই সেই নাম্বার।
আর আমার কোনো আপাতত কোনো শপ নেই, বাড়ির থেকে করি, অনলাইন করে, আর অফলাইন হলে বাড়িতে এসে যখন খুশি
ওকে ওকে, তোমার সাথে যোগাযোগ করলেই তো হয়ে যাবে, তাই তো?
যোগাযোগ করলে আমি টাইম বলে দেবো, তখন এসে।
এটা হলো দিদির নাম্বার, তোমরা যদি যোগাযোগ করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এদের কালেকশান কিন্তু দেখিয়ে দিলাম কতটা সুন্দর, আরও কালেকশান দেখাচ্ছি তোমাদের। সো দাদা, তোমাদের এই কালেকশানের নামটা কি?
আহ, এই কালেকশনের নাম রনিস ক্রিয়েশন। রনি আমি আমি তৈরি করি বিভিন্ন ধরনের ক্লের, বিভিন্ন ধরনের জুট এবং অক্সিডাইজের গয়না আছে।
আচ্ছা
এগুলো পুরোটাই আমার হ্যান্ডমেড।
আচ্ছা
বিভিন্ন ধরনের হোম ক্রাফট, হ্যান্ডক্রাফটের জিনিস আছে হোম ডেকর হিসাবে, সেগুলো রেজিন আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, এগুলো সবই আমার নিজের হাতে তৈরি।
দাদা, তোমাদের মানে তোমাদের সাথে যদি কেউ পার্সোনালি যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আহ, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপে রিং করতে পারে, পুরোটাই আমি অনলাইনে করি, আমার কোনো স্টোর নেই।
আচ্ছা,
Six two eight nine six four two nine five six, six two eight nine six four two nine five six. আমি কার্ডটা একটা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
তো এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা এখান থেকে যে কোনো প্রোডাক্ট তোমরা নিতে পারবে। আর সম্পূর্ণটাই যেহেতু হ্যান্ডমেড, সো একটুখানি সুন্দর বেশি হবে, কারণ হাতে তৈরি আর যত্ন করে তৈরি করা হয়।
একদম প্রত্যেকটা পিস যত্ন করে তৈরি করা এবং আপনার আহ, নিজের অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজও করাতে পারেন, সেরকম অপশনও আছে।
আচ্ছা, যদি তোমাকে কেউ ছবি পাঠিয়ে দেয় বা যেটা পাঠাবে তুমি করে দেবে?
অবশ্যই, অবশ্যই। বা আউটফিটের ছবি, হ্যাঁ হ্যাঁ, বা আউটফিটের ছবি অনুযায়ীও যদি কিছু সাজেস্ট আমি করে দেবো।
ওকে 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 ওকে। আর এছাড়াও আর কিছু তোমার কাছে কাজ?
এছাড়া বলতে রেজিনে ফটো ফ্রেম হয়, রেজিনে বিভিন্ন ধরনের কাজ হয় এবং কাপড়, পাঞ্জাবি এগুলোতে প্রত্যেকটাতেই হ্যান্ড পেন্টের কাজও করা হয়।
ওকে ওকে, thank you দাদা, দেখা করে খুব ভালো লাগলো।
তো চলে এসেছি নিউ আরেকটা জায়গায়। তো দিদি, তোমার কালেকশনের নাম এবং তোমার নামটাও একটু জানিও।
আচ্ছা, আমি আমার নাম হচ্ছে দীপ্তিমা সেন। আমার কালেকশনের নাম হচ্ছে এএস কালেকশন। তো আমার এখানে বেডশিট আর নাইট ওয়্যার সব পাওয়া যায়, কটসেট, নাইটি, হাউস কোট সব রকমই। আর এখন পুজোর সময় বলে তো এখন ডিজাইনিং নাইটি রাখতেই হচ্ছে। তো এমনিও আমার কাছে bedsheet, nightie all twenty four hour, মানে বারো মাসই পাওয়া পাওয়া যায়।
পাওয়া যাবে। আর যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায় পার্সোনালি,
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও, eight eight nine one eight six nine six one four seven, এইটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আমি শ্রীরামপুর মুখার্জি পাড়ায় থাকি, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
অনলাইন অফলাইন যে কোনোভাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন আমার কুরিয়ার সার্ভিস আছে, অফলাইনেও আমার সাথে যোগাযোগ, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, যদি পার্সোনালি কেউ যোগাযোগ করতে চাও তাহলে এইটা হলো দিদির নাম্বার এবং দিদির এই কালেকশানের নাম। তো তোমরা যদি যে কেউ এখান থেকে অর্ডার করতে পারো। দিদির কালেকশানগুলো সত্যি খুব সুন্দর, আমি পার্সোনালি দেখলাম। দিদি, এগুলোই তো তোমার সবগুলো কাজের? তো দিদির কাজেরগুলো একটু কাজগুলো দেখে নাও, বেশ সুন্দর কিন্তু। আর বেডশিটের কালেকশানগুলো বেশ সুন্দর লাগলো আমার কাছে। ওয়াও, খুব সুন্দর, thank you. তো দিদি, তোমার এই বুটিক সম্বন্ধে একটু বলো যদি।
আমার বুটিক খুব বেশি দিন না, বছর দুয়েক হলো হয়েছে। হুম, আমি খুব আনন্দে কাজ করি বুটিকে। প্রচুর আমার বন্ধু বান্ধব সবাই খুব ভালো ফিডব্যাক দেয়। আমি একটু রিজনেবল আমি এবং রেঞ্জের একটু অ্যাফোর্ডেবল শাড়ি রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি তোমার কালেকশনগুলো একটু দেখাও যদি।
দেখো নানা রকম এই এইখান থেকে শুরু হয়েছে আমার কালেকশন সবগুলো।
সবগুলো, তাই তো?
আমি ব্র্যান্ডেড কুর্তিও আছে, ব্র্যান্ডেড কুর্তি আছে, একটু রিজনেবল রেটে
আচ্ছা, তোমার কাছে সবগুলোই মানে একটু ইউনিক কালেকশন পাওয়া যাবে, তাই তো?
ইউনিক কালেকশন। আমি ভীষণ ইউনিক কালেকশানের আমি ভালোবাসি।
আচ্ছা, আর তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ওই তো আমার ঠিকানা ফ্যাশন ফিউশন,
হ্যাঁ,
শ্রীরামপুর কালীতলা। আমার phone number nine eight three one six three six double three one.
Okay,
এই নাম্বারে আমার ইন হাউস বুটিক।
আচ্ছা, অনলাইন অফলাইন দুটোই পাওয়া যাবে তো?
আমি কিন্তু একদম একদম সকলের আমন্ত্রণ রইল।
ওকে ওকে, thank you দিদি তাহলে। হ্যাঁ দিদি,
আমি দেবোই, ভালো শাড়ি দেবোই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি। তো চলে এসেছি নিউ আরেকটি স্টলে।
হ্যাঁ,
তো আমাদেরকে যদি আপনার স্টল সম্বন্ধে কিছু বলেন।
আচ্ছা, এটা আমাদের টাপারওয়্যার, টাপারওয়্যার, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কি জানা আছে তোমাদের?
না,
নেই না? আমাদের এটা এই প্রোডাক্ট তোমার প্রি হাইড্রেটেড প্লাস্টিকের প্রোডাক্ট। এটা এটা যেমন ওটার টাইট, লিকুইড টাইপ, ঠিক আছে?
আচ্ছা
তোমরা তো
মানে এয়ার টাইট কন্টেনার, তাই তো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, air tight, odour tight, liquid tight সব।
সব। আচ্ছা আচ্ছা, তোমাদের এমনি এই, এই স্টলের আলাদা কোনো নাম আছে?
না, আমার স্টলের কোনো নাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে
আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, eight nine zero two four eight three zero double two.
বলুন? হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনার নামটা?
Bandini Bose.
Okay okay, thank you দিদি। তো চলে আসলাম আরেকটি স্টলে। তো
আমার এখানে একটুখানি সরিয়ে দেখতে হবে, আমার আহ্বান বুটিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা এখন দেখা সম্ভবই না, এতগুলো হয়েছে। আচ্ছা, তুমি এমনি বলো।
আমি আহ্বান বুটিক মানে এই কৃষ্টি বুটিকের মানে তরফ থেকে আমি এখানে এসেছি আর কি। দুদিনের জন্য আমাদের একটা এক্সিবিশন আছে। তা ওই এক্সিবিশানে কিছু শাড়ি, চুড়িদার, কুর্তি, নানা রকম বেড কভার, হুম, নাইটি, এসব নিয়ে আমি এসেছি।
আচ্ছা, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার একই, সেভেন জিরো জিরো নাম্বার আমার, seven zero zero three nine two two four zero four আমার নাম্বার।
আচ্ছা,
আমার সাথে আমি শ্রীরামপুরেই থাকি, যেখান থেকেই হোক আমার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, সারা জায়গাতেই প্রোডাক্ট মানে দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
মানে অনলাইন অফলাইন দুটোরই ব্যবস্থা আছে তো?
অনলাইন, হ্যাঁ হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোই ব্যবস্থা।
ওকে, যদি তোমার একটু কালেকশানগুলো একটু দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমার কালেকশন মানে কম থেকে অনেক বেশি আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তাও প্রাইস কেমন আছে এগুলো?
এগুলো একটু কম দামের মধ্যে, এগুলো মোটামুটি হাজার টাকার মধ্যে আছে, এগুলো সব হাজার টাকা, সাড়ে আটশো টাকা এরকম মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে তিন হাজারের মধ্যে, এগুলো আছে তিন হাজারের মধ্যে, এগুলো আছে।
আচ্ছা,
আর এখানে
ওকে ওকে ওকে,
দু হাজার, আড়াই হাজার এরকম সব আছে।
ও
আবার আমি বাড়িতে করি তো, আবার কিছু কিছু জায়গা ওখানে আবার নানান রকম দামের আছে, পাঁচ ছয় সাত নানান রকম, মানে কাঞ্জিভরম, পিওর সিল্ক সমস্ত করি আমি, কিন্তু সব কিছু এখানে আনা তো সম্ভব হয়নি, সেই জন্য আমি
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে দিদি, ঠিক আছে, thank you দিদি। মোদি কেয়ার ব্র্যান্ডেড, আচ্ছা আচ্ছা, বলুন আপনার আপনাদের এই স্টল সম্পর্কে যদি একটু কিছু বলেন।
আচ্ছা, আমরা হচ্ছি আমরা মোদি কেয়ার ওয়ার্ল্ড ফেমাস একটা মানে প্রোডাকশন, এটা নেটওয়ার্ক মার্কেটিং এর একদম টপে আছে।
আচ্ছা
আর আমাদের এখানে টোটালি মানে সম্পূর্ণটাই হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে সব কিছু মানে home care, personal care, laundry care, তারপরে এছাড়া আমাদের অ্যান্টি রেডিয়েশন চিপ, যেটা একমাত্র আমাদের মোদি কেয়ারই এনেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমরা যারা ম্যাক্সিমাম মোবাইল ইউজ করি, কম্পিউটার ইউজ করি, কম্পিউটারের যে রেটা, যেটা আমাদের হার্টকে, আমাদের ব্রেনকে এফেক্ট করে, তো আমরা যদি এটা লাগাই তো তাহলে আমরা অনেক সুস্থ থাকবো, অথচ আমরা এটা আমাদের ফোনের পেছন দিকটা লাগানো হয়,
মানে এটা কোথায় লাগানো হয়? পেছন দিকটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাগানো, এবং এটা লাগালে মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনি নিশ্চিত থাকতে পারবেন।
ওকে ওকে ওকে,
এটা হলো আমাদের সব থেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট।
বাকি তো আপনারা দেখতেই পাচ্ছেন সবকিছুই আমাদের পার্সোনাল কেয়ারেরই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, thank you দিদি। যদি যোগাযোগ করতে চায় আপনাদের সাথে কেউ তাহলে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের
এই আমাদের কার্ড, আমরা শেওড়াফুলিতে থাকি, আমাদের ডিস্ট্রিবিউশন পয়েন্ট আছে।
আচ্ছা,
যার ইচ্ছে, মানে কোনো কারোর যদি ইচ্ছা করে তো আমাদের এখানে কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই।
হ্যাঁ, okay okay okay, thank you দিদি।
ও।
একত্রিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর দুপুর তিনটে থেকে রাত নটা বটতলার মোড়ে
দিদি, তোমাদের প্রোডাক্ট সম্বন্ধে যদি কিছু বলো।
হাই, আমি সমাগতা, আমি একজন অ্যারোমাথেরাপি বিশারদ এবং আমি এই এইটা নিয়ে পড়াশোনা করেছি, আমি অ্যারোমা এক্সপার্ট।
মোহনজ্যোতি হলে পুজোর কেনাকাটার আনন্দ উপভোগ করতে সবান্ধবে ও সপরিবারে আসুন।
তো আরও অন্যান্য কোর্সও করা আছে বিউটি সংক্রান্ত।
দ্বিতলে ওঠার জন্য লিফটের সুবিধা রয়েছে। দূরে কাছে সকল বন্ধুকে কৃষ্টি জানায় সাদর আমন্ত্রণ।
তো আমি কিছু প্রোডাক্ট, ট্রিটমেন্ট বেসড প্রোডাক্ট তৈরি করি, যেমন এক মাস দেড় মাসের মধ্যে হাইপার পিগমেন্টেশনকে যেগুলো আই কন্ট্যাক্টে আমাদের স্কিনে আসে সেগুলোকে আমি রিমুভ করেছি এবং খুব ভালো রিভিউ পেয়েছি।
আমরা থাকছি শনিবার ও রবিবার এই দুই দিন শ্রীরামপুর বটতলার মোহনজ্যোতি হলের দ্বিতলে।
এই এক বছর কাজ করছি আমি। তেইশ বছর আগে আমি শেখাতাম, কিন্তু কোনো কারণে আমার দিন বন্ধ ছিল।
পুজোর কেনাকাটার সাথে থাকছে রকমারি খাবার দাবারের আয়োজনও।
তো আবার নতুন করে এই এক বছরও হয়নি আমি আবার শুরু করেছি আমার ট্রিটমেন্ট প্রোডাক্ট, কিন্তু খুব ভালো রেসপন্স পাচ্ছি।
তাই দেরি না করে চলে আসুন সপরিবারে। রকমারি সামগ্রীর সম্ভার নিয়ে আমরা রয়েছি আপনাদের জন্য।
আর আমার প্রোডাক্টের দাম পিওর এসেন্সিয়াল অয়েলস হলেও অনেক দাম কম, যেটা লোক অবাক হয়ে যায় যে পিওর এসেন্সিয়াল অয়েলস একটা পঞ্চাশ টাকাতেও আমি টোনার দিই, যেখানে যে কোনো
মনে রাখবেন, পুজোর কেনাকাটা মানেই কৃষ্টি
আচ্ছা,
কেমিক্যাল বেসড প্রোডাক্ট দুশো টাকা থেকে শুরু, সেখানে আমি পঞ্চাশ টাকাতেও একটা টোনার
এক্সিবিশন। সময় দুপুর তিনটে থেকে রাত নটা,
টোনার, আচ্ছা, আপনারা এটা কি নিজেরা
প্রোভাইড করে থাকি
শ্রীরামপুর বটতলার
তৈরি করেন?
আমি নিজে তৈরি করি, আমি
মোহনজ্যোতি হলের
আচ্ছা আচ্ছা
অ্যারোমাথেরাপি শিখেছি আর কি।
দ্বিতলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কোলাজেন জেল আছে, যেগুলো কোলাজেন স্টিমুলেট করে। চল্লিশের পর থেকে তো কোলাজেন কম হতে থাকে, তো ফিফটি পার্সেন্ট কোলাজেন পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যায়, কিন্তু ফিফটিন পার্সেন্ট বাইরে থেকে ইউজ করে কম করা যায় সেগুলোকে, আর স্কিনের স্যাগিং ব্যাপারটা কম হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, ওকে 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 ওকে,
আর পারফিউমও রাখি, অনেকে পারফিউম চায় বলে, যেহেতু আমার অ্যারোমা নিয়ে কাজ, তো
হ্যাঁ,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
পারফিউমগুলো কেমিক্যাল বেস হলেও কিন্তু আমি চেষ্টা করি এগুলোকে অ্যালকোহল ফ্রি করে ভালো করে বানাতে।
শ্রীরামপুরের বুকে
আর
আচ্ছা
কৃষ্টি গ্রুপ নিয়ে এসেছে এক্সক্লুসিভ কালেকশনের এক
এক একটা গন্ধ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মতো গন্ধ, কিন্তু
আচ্ছা
জমজমাট প্রদর্শনী ও
দামগুলো খুবই সামান্য।
আচ্ছা,
মেলা।
এইরকম স্প্রে ফর্মে এগুলো পঞ্চাশ টাকা, এগুলো দেড়শো টাকা,
হ্যাঁ,
এক্সক্লুসিভ শাড়ি, পোশাক,
এগুলো পনেরো টাকা কুড়ি টাকা থেকে শুরু রোলার
আচ্ছা
গহনা, প্রসাধনী, হেলথ প্রোডাক্ট, গৃহসজ্জা সামগ্রী,
ফর্মে। আর গন্ধগুলো অসাধারণ গন্ধ, আর গন্ধগুলো অনেকক্ষণ স্টে করে,
আচ্ছা,
বেকারি আইটেম, Tupperware
মানে দুদিন জামা কাপড়ে থেকে যায় গন্ধ।
okay okay okay, thank you দিদি তার জন্যে, তোমার এতটা শেয়ার করার জন্যে।
ও হস্তশিল্পের রকমারি সম্ভার নিয়ে আপনাদের জন্য থাকছে বিভিন্ন বুটিক ও ব্র্যান্ড।
অনেক কিছু আছে, ঘুম, যাদের অ্যাংজাইটি, ঘুম কম হয়, যাদের ইনসোমনিয়া আছে বা হয়তো মুড সুইং ব্যাপারটা আছে, তো তাদের জন্য খুব ভালো এফেক্টিভ এই এগুলো।
এক ছাদের তলায় সব রকম কেনাকাটার আয়োজন মানেই কৃষ্টি গ্রুপের প্রাক পুজো exhibition.
এগুলো কালার গ্লাসে রাখতে হয়, যেহেতু pure essential oils direct use করা যায় না, এগুলো পেস হয়, অর্থাৎ কেরিয়ার অয়েলের সাথে ব্লেন্ড করে এগুলো আমরা
একত্রিশে আগস্ট ও পয়লা সেপ্টেম্বর দুপুর তিনটে থেকে
ওকে,
বানিয়ে দিই। আর আমি স্কিনে কাস্টমাইজও করে দিই প্রোডাক্ট, যাদের ব্রণযুক্ত ত্বক আছে
রাত নটা বটতলার মোড়ে মোহনজ্যোতি হলে
আচ্ছা
বা যাদের সানস্ক্রিন কতটা লাগবে সে ওয়েদার অনুযায়ী করে দিই,
পুজোর কেনাকাটার আনন্দ উপভোগ করতে সবান্ধবে ও সপরিবারে আসুন।
আচ্ছা আচ্ছা,
কাস্টমাইজ করে থাকি, যে কোনো প্রোডাক্টই কাস্টমাইজ করে থাকি।
দ্বিতলে ওঠার জন্য লিফটের সুবিধা
ওকে ওকে,
আর এছাড়া এছাড়া আমি কাউ কিছু খাবারও এনেছি,
রয়েছে। দূরে কাছে সকল বন্ধুকে
আচ্ছা
হোমমেড কিছু দই বড়া, ডেজার্ট আইটেম, এটা পুরো পঞ্চাশ টাকাতে এটা প্রোভাইড করছি,
কৃষ্টি জানায় সাদর আমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আজকে
আমরা থাকছি
আচ্ছা,
ভেজ আইটেম আছে,
শনিবার ও রবিবার এই দুই দিন শ্রীরামপুর
ঠিক আছে দিদি। আর তোমার সাথে কেউ যদি যোগাযোগ করতে যায়, এই নিচে নাম্বারটাতেই যোগাযোগ।
নাম্বারে।
বটতলার মোহনজ্যোতি হলের দ্বিতলে।
ওকে,
পুজোর কেনাকাটার সাথে থাকছে।
thank you দিদি।
দিদি, আপনার স্টল সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যালো, আমি মধুমিতা, তোজো কেক শপের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি এই প্রফেশনে আছি ফাইভ ইয়ার্স। তোজো কেক শপের সমস্ত রকম chocolates, mousse, ice cream, pastry সমস্ত কিছু আমার কাছে অ্যাভেলেবেল। এছাড়াও আমি ক্লাস করিয়ে থাকি, শ্রীরামপুর মাহেশে থাকি। যারা যারা প্রয়োজন পড়বে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে আমার কাছে আছে চকলেট আইসক্রিম মুস।
আচ্ছা দিদি, তোমার সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে তো? দিদি, তোমার এই স্টল সম্বন্ধে যদি কিছু বলো।
আমি সুদেষ্ণা চক্রবর্তী, আমার স্টল হচ্ছে সুদেষ্ণা ক্রিয়েশন। আমি সমস্ত কুর্তি আইটেম সমস্ত রাখি, যেমনি বুটিক্স কুর্তি, এমনি কুর্তি, মানে ক্যাজুয়াল কুর্তি, পার্টি ওয়্যার, সব রকম জিনিসপত্র রাখি। তাছাড়া লেগিংস, জেগিংস, তারপর স্কার্ট, প্লাজো, কুর্তির মধ্যে বিভিন্ন রকম কুর্তি, ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড, তারপর চুড়িদার পিস থেকে আরম্ভ করে নাইটি থেকে আরম্ভ করে এভরিথিং।
আচ্ছা দিদি, একটু কালেকশনগুলো একটু দেখলে ভালো হয়, মানে পেছনে যেগুলো আছে সেগুলোই তো তোমার কালেকশন? একটু পেছনটা।
কালেকশন প্লাস এখানে আবার প্রচুর আছে, সেগুলো দেখতে পারো। তাছাড়া
দিদি, তোমার সাথে যোগাযোগ করতে গেলে কি কোন নাম্বারে যোগাযোগ করবে?
আমি থাকি হচ্ছে ভাগীরথী লেন। ভাগীরথী লেন হচ্ছে ভেতরে যে দুর্গাপুজোটা হয় তার ঠিক পরের পরের গলিটার মধ্যে আমার বাড়ি।
আচ্ছা, তুমি অনলাইন অফলাইন দুটোতেই তোমার প্রোডাক্ট দিতে পারবে তো?
আমি কার্ড দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই, আপনি যত মানে যতটা চাইবে তত দিতে পারবো।
ওকে ওকে। কেউ কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কোন নাম্বারে বা কিসে যোগাযোগ করবে?
আমার নম্বর,
মানে নর্মালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই যে কেউ তোমাদের সাথে পেয়ে যাবে, তাই তো?
আর এটা আমার নম্বর হচ্ছে eight two nine six zero nine two double three seven. এটা আমার নম্বর, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
ওকে, Thank you দিদি, খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে।